Facebook, Instagram বা সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কারোর কমেন্ট সেকশনে ঢুকে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ বা তাকে যদি আননেসেসারি কোনো মেসেজ করেন, তাহলে কিন্তু এটা সরাসরি I T Act section sixty seven অনুসারে আপনার তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। এবং এছাড়াও ধরুন আপনি যদি কোনো ব্যক্তি বা কোনো মহিলাকে বা কোনো মেয়েকে যদি আনওয়ান্টেড মেসেজ করেন এবং তার কনসেন্ট ছাড়া, মানে তার পারমিশন ছাড়া তাকে যদি বিরক্ত করেন, তাহলে কিন্তু এটা সরাসরি স্টকিংয়ের মধ্যে পড়বে। আর স্টকিং মানে কি, বিএনএস সেকশন সেভেন্টি এইট অনুসারে আপনার কিন্তু তিন বছরের পর্যন্ত জেল হতে পারে। এবং এছাড়াও ধরুন আপনি কাউকে যদি কারোর কোনো মহিলা বা কোনো ব্যক্তির চরিত্র বা ক্যারেক্টার সম্পর্কে যদি আপনি তাকে ইনসাল্ট করেন বা যদি তাকে আপনি আজে বাজে কথা বলেন, তাহলে এটা কিন্তু সরাসরি মানে ইনসাল্ট ওম্যান্স মডেস্ট্রি অ্যাক্টের মধ্যে পড়বে। আর তখন কিন্তু আপনার বিরুদ্ধে মানে আপনার পানিশমেন্ট হবে এবং তিন বছরের জেল এবং ফাইন হতে পারে। এবং এছাড়াও ধরুন যে আপনি যদি কারোর মেসেজে ঢুকে বা কাউকে ফোন করে যদি আপনি তাকে হুমকি দেন, যেমন ধরুন যে তোকে মেরে ফেলবো বা তোকে মারবো বা তোকে দেখা পাই তোকে কি করতে হয় দেখে নেবো, এরকম যদি আপনি কাউকে হুমকি দেন, তাহলে এটা কিন্তু সরাসরি ক্রিমিনাল ইন্টিমিডেশনের মধ্যে পড়বে। আর ক্রিমিনাল ইন্টিমিডেশন মানে কি, আপনার বিরুদ্ধে কিন্তু সরাসরি এফআইআর ফাইল হবে, মানে এফআইআর রেজিস্টার হবে এবং আপনার কিন্তু সাত বছরের মধ্যে জেল হতে পারে। তাই বেশিরভাগ যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খোলে তাদেরকে এই ভিডিওটা সচেতন করা দরকার, মানে এই জন্য ভিডিওটা বানানো দরকার যে তারা যাতে সচেতন হয় এবং এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো। কারণ বেশিরভাগ মানুষ না জেনে শুনেই কারোর কমেন্ট সেকশনে ঢুকে আজে বাজে গালিগালাজ করে বা আননেসেসারি কমেন্ট করে, এবং যার কমেন্ট সেকশনে ঢুকে আজে বাজে গালিগালাজ করছে সে যদি চায় তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু সে লিগাল অ্যাকশন নিতে পারে। তো এই এই ভিডিওটা এই জন্যই বানানো যে আপনার সোশ্যাল মিডিয়াতে তো অ্যাকাউন্ট থাকতে পারে বা থাকাটাও স্বাভাবিক, এবং আপনার কিন্তু এইসব সম্পর্কে সচেতন হওয়া উচিত সোশ্যাল মিডিয়া সম্পর্কে, যাতে আপনি কোনো ভুল না করেন। এবং ভুল করলে কিন্তু আপনার এই এই যে অ্যাক্টগুলো বললাম এই অনুসারে কিন্তু আপনার শাস্তি হতে পারে এবং পানি মানে পানিশমেন্ট হতে পারে। তো সাবধান, আর আমাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখুন Law With Bivas YouTube চ্যানেলে, যাতে এইরকম অ্যাওয়ারনেস আপনি সবার প্রথমে।